আব্দুল্লাহ দেখা যাবে, ফাটা বেলুন ফাটা হয়ে গেছে, চলে আসো, নেমে আসো। আব্দুল্লাহ পেয়ে গেছে আজকের আকর্ষণীয় উপহার। চলে আসো, নিয়ে নাও এক প্যাকেট নুডলস। হ্যাঁ, শুরু হয়ে গেছে আমাদের মজার গেম। চলে আসো রাহিম, চলে আসো। কেলা গাছ বেয়ে যে বেলুন ফাটাতে পারবে সেই আজকের প্রাইজ পেয়ে যাবে। হ্যাঁ চলে আসো রাহিম, দেখা যাবে রাহিম বেলুন ফাটাইতে পারে কিনা। কেলা গাছ বেয়ে বেলুন ফাটাইতে ও পড়ে গেছে, রাহিম পড়ে গেছে, চলে যাও, তারপরে জন আসো। আবির দেখা যাবে, স্টার্ট। দেখা যাবে আবির বেলুন ফাটাইতে পারে কিনা। বেলুন ফাটাইতে পারলে আবির পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দ্রুত তাড়াতাড়ি ও চলে, হ্যাঁ পড়ে গেছে, পড়ে গেছে, চলে আসো তারপরের জন। দেখা যাবে, দেখা যাবে আবেদ বেলুন ফাটানো চাই। হ্যাঁ কেকসি দাও, পা কেকসি দাও, পা কেকসি দাও। হ্যাঁ উঠো, দেখা যাবে বেলুন ফাটাতে পারলে পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। পা কেকসি দাও, পা কেকসি দাও, পড়ে গেছে, চলে যাও, তারপরে জন আসো। আব্দুল্লাহ, আব্দুল্লাহ দেখা যাবে বেলুন ফাটাইতে পারে কিনা। আব্দুল্লাহ রেডি, স্টার্ট। দেখা যাবে আব্দুল্লাহ বেলুন ফাটাইতে পারে কিনা। আব্দুল্লাহ জোরে, দেখা যাবে, তালি হবে জোরে, তালি দাও, তালি দাও আব্দুল্লাহ, তালি দাও, তালি দাও, তালি। ফাটাই ফেলাইছে আব্দুল্লাহ, ফাটাই ফেলাইছে। চলে আসো, নিয়ে নাও আজকের প্রাইস, এক প্যাকেট লুডুস এবং এক প্যাকেট লবণ। হ্যাঁ চলে যাও, তারপরে জন আসো। রিদওয়ান ব্যালন ফাটাইতে পারলে রিদওয়ান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। রিদওয়ান ব্যালন ফাটানো চাই, দেখা যাবে রিদওয়ান ব্যালন ফাটাইতে পারে কিনা। ব্যালন ফাটাইতে পারলে রিদওয়ান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। হ্যাঁ উঠো উঠো রিদওয়ান উঠো, দেখা যাবে রিদওয়ান, দ্রুত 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 তাড়াতাড়ি, দেখা যাবে উঠা চাই। ব্যালন ফাটাইতে পারলে রিদওয়ান পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। তালি হবে জোরে, রিদওয়ান, রিদওয়ান দ্রুত, রিদওয়ান উঠো উঠো, রিদওয়ান তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ উঠো তাড়াতাড়ি তাড়াতাড়ি। রিদওয়ান ব্যালন ফাটানো চাই, রিদওয়ান ব্যালন ফাটানো চাই, দ্রুত উঠো রিদওয়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ তালি হবে জোরে, তালি দাও, তালি দাও জোরে, তাড়াতাড়ি। ও রিদওয়ান, রিদওয়ান চলে যাও, চলে যাও রিদওয়ান চলে। দেখা যাবে রাহিম, ও পড়ে গেছে রাহিম, এক চান্সে পড়ে গেছে, চলে যাও রাহিম, চলে যাও। আবির আসো, দেখা যাবে আবির ব্যালন ফাটানো চাই। আবির আবারও চান্স, দেখা যাবে আবির, আবির তালি হবে জোরে, দেখা যাবে আবির ব্যালন ফাটানো চাই, দেখা যাবে জোরে, ফাটা ফাটা হয়ে গেছে, চলে আসো আবির, চলে আসো, নিয়ে নাও। হ্যাঁ লুডুস এবং লবণ, চলে যাও। হ্যাঁ আবেদ চলে আসো, দেখা যাবে ব্যালন ফাটানো চাই। কলা গাছ বেয়ে আবেদ ব্যালন ফাটাতে পারলে আবেদ পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। দ্রুত আবেদ ব্যালন ফাটানো চাই, দেখা যাবে আবেদ দ্রুত দ্রুত ফাটাই ফেলাইছে, চলে আসো আবেদ, চলে আসো, নিয়ে নাও এক প্যাকেট নুডলস এবং।